বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আন্তর্জাতিক অঙ্গনের রাতের তাজা আপডেট সংবাদ আমাদের হাতে এসেছে। এইবার কপাল পড়ল মার্কিন যুক্তরাষ্ট্রের, আর রক্ষা নাই, মিথ্যা প্রকাশ পেয়ে গেছে। এইবার ইসরায়েলের ধ্বংস চোখে মুখে ভেসে উঠছে। কেন যুদ্ধ থামাতে বাধ্য হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং অবৈধ রাষ্ট্র ইসরায়েল? প্রথমেই জানিয়ে দেব, ইরানের হামলায় ইসরায়েলে 31,000 ভবন ধ্বংস, ধূলিসাৎ হয়ে গেছে ইসরায়েল। এরপর জানাবো ভারতের এক চরম দুঃসংবাদ। পাকিস্তানের সঙ্গে সংঘাতে ভারতের যুদ্ধবিমান ধ্বংসের স্বীকারোক্তি নিয়ে রাজনৈতিক বিতর্ক। জানিয়ে দেব 50,000 রুশ সেনা ঘিরে ফেলেছে উত্তর পূর্ব ইউক্রেনের রাজধানী, কোণঠাসা জেলেনস্কির বাহিনী। আরও জানাবো গোলান মালভূমির দখল ছাড়বে না দখলদার ইহুদিবাদী ইসরায়েলিরা। জানিয়ে দেব সার্কের বিকল্প আনছে চীন এবং পাকিস্তান। এদিকে নিজের দুর্নীতির বিচার বন্ধে গাজা যুদ্ধকে কাজে লাগাচ্ছে নেতানিয়াহু। এবং সর্বশেষ জানিয়ে দেব দাবানলে পড়ছে তুরস্ক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন ইরান ইসরায়েল এই যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষ নিয়ে ইরানে হামলা চালিয়েছিল, কিন্তু মুসলিম এই শক্তিধর দেশ ইরান একাই ধূলিসাৎ করে দিয়েছে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে। মার্কিন যুক্তরাষ্ট্রের একের পর এক ঘাঁটি, শত শত ঘাঁটি দখলে নেয়, সেই সাথে ইসরায়েলের শত শত ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে, হাজার হাজার ভবন ধ্বংস করে দিয়েছে ইরান, যে কারণে বাধ্য হয়ে অবশেষে যুদ্ধবিরতিতে সম্মত হয় এবং হামলা বন্ধ করে। ইনশাল্লাহ অচিরেই ফিলিস্তিন স্বাধীন মুসলিম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাবে, আর ইরান তাতে সহযোগিতা করার জন্য মুসলিমদের শিরোমণি হয়ে থাকবে। এতে আপনার মতামত কি? কমেন্টস করে লিখে জানান। ইরানের হামলায় ইসরায়েলে 31,000 ভবন ধ্বংস। ইরানি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় ইসরায়েলে কমপক্ষে 31,000 ভবন ও 4,000 যানবাহন সম্পূর্ণ ধ্বংস বা গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করেছে ইরানের প্রতিরক্ষা বিষয়ক সংবাদ মাধ্যম দেফা প্রেস। রাশিয়ার বার্তা সংস্থা তাসকে দেওয়া উদ্ধৃত করে তথ্য প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এই ক্ষয়ক্ষতির প্রমাণ করে চলমান সংঘাতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলে অভাবনীয় ও অপূরণীয় ধ্বংস এনেছে। উল্লেখ্য, 13 জুন ইসরায়েল প্রথম ইরানের বিরুদ্ধে আগ্রাসী হামলা শুরু করে। টানা 12 দিন ধরে ইসরায়েল ইরানের সামরিক ঘাঁটি, পারমাণবিক স্থাপনা ও আবাসিক এলাকায় বোমা হামলা চালায়। এর জবাবে ইরানও ব্যাপক প্রতিক্রিয়া দেখায়। 22 জুন যুক্তরাষ্ট্র ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় নাতানজ, ফোরদো ও ইস্পাহানে সামরিক হামলা চালায়। এই হামলার প্রতিক্রিয়ায় ইরানি সামরিক বাহিনীও মার্কিন ঘাঁটিতে পাল্টা হামলা চালায়। দেফা প্রেস বলেছে, ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের aerospace force operation True Promise 3 এর আওতায় ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে 22টি ধারাবাহিক ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এতে দখলদার অঞ্চলের একাধিক শহর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্রের হামলার জবাবে ইরান কাতারে অবস্থিত পশ্চিম এশিয়ার সবচেয়ে বড় মার্কিন সামরিক ঘাঁটি আল উদেইদ বিমান ঘাঁটির উপর ক্ষেপণাস্ত্র হামলা চালায়। শেষ পর্যন্ত 24 জুন কার্যকর হওয়া একটি যুদ্ধবিরতির মাধ্যমে দুপক্ষের সংঘর্ষ সাময়িকভাবে বন্ধ হয়। বিশ্লেষকদের মতে এই সংঘাত মধ্যপ্রাচ্যের কৌশলগত ভারসাম্যে গুরুতর প্রভাব ফেলতে পারে এবং পরবর্তী সময়ে আরও উত্তেজনা সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। পাকিস্তানের সঙ্গে সংঘাতে ভারতের যুদ্ধ বিমান ধ্বংসের স্বীকারোক্তি নিয়ে রাজনৈতিক বিতর্ক। ইন্দোনেশিয়ায় একটি সেমিনারে সেখানকার দূতাবাসের ভারতীয় প্রতিরক্ষা অ্যাটাশে স্বীকার করেছে পাকিস্তানের সঙ্গে সংঘাতে ভারতের কয়েকটি যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে। তবে তিনি মন্তব্য করেছেন, রাজনৈতিক সীমাবদ্ধতার কারণে অপারেশন সিন্ধু এর সময় পাকিস্তানের কাছে ভারতীয় বিমান বাহিনীর যুদ্ধ বিমানগুলি হারাতে হয়েছে। ভারতের যুদ্ধ বিমান ধ্বংসের একাধিকবার স্বীকারোক্তি নিয়ে ভারতের বিরোধী কংগ্রেস দল মোদী সরকারের তীব্র সমালোচনা করে প্রশ্ন তুলেছেন, কেন সরকার জাতিকে বিভ্রান্ত করেছে? কেনই বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিরোধী দলকে আস্থায় নেওয়ার জন্য সর্বদলীয় বৈঠকে সভাপতিত্ব করতে অস্বীকৃতি জানাচ্ছে এবং কেন সংসদের বিশেষ অধিবেশনের দাবি প্রত্যাখ্যান করা হয়েছে? সম্প্রতি ভারতের প্রতিরক্ষা অ্যাটাশে ক্যাপ্টেন ভারতীয় নৌবাহিনী শিবকুমার ইন্দোনেশিয়ার একটি সেমিনারে বক্তৃতা দিতে গিয়ে বলেছিলেন, ভারতীয় বিমান বাহিনী 7 মে রাতে পাকিস্তানে সন্ত্রাস সংশ্লিষ্ট স্থানগুলিতে লক্ষ্যবস্তু করার সময় পাকিস্তানের কাছে যুদ্ধ বিমান হারিয়েছিল। এর আগে যুদ্ধে ক্ষয়ক্ষতির বিষয়ে তির্যক উল্লেখ ছিল DG air ops air marshal Awadhesh Kumar ভারতীয় যখন এক ব্রিফিংয়ে বলেছিলেন, আমরা একটি যুদ্ধ পরিস্থিতিতে আছি এবং ক্ষয়ক্ষতি যুদ্ধেরই একটি অংশ। 50,000 রুশ সেনা ঘিরে ফেলেছে উত্তর পূর্ব ইউক্রেনের রাজধানী কোণঠাসা জেলেনস্কির বাহিনী। সম্মুখ সমরে 50,000-এর বেশি রুশ সেনা, রিজার্ভ বাহিনী তো প্রায় সমসংখ্যক, সেই সঙ্গে রয়েছে ড্রোন ও যুদ্ধবিমানের বহর। গত সপ্তাহে এই বিপুল সামরিক শক্তি নিয়ে উত্তর এবং পূর্ব ইউক্রেনে আগ্রাসন শুরু করেছে রাশিয়া। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল জানাচ্ছে, তারা ইতোমধ্যেই উত্তর পূর্ব ইউক্রেনের আঞ্চলিক রাজধানী সুমির 19 কিলোমিটার দূরে পৌঁছে গিয়েছে। ইউক্রেনের দখল থেকে রুশ ভূখণ্ড কুরস্ক পুনরুদ্ধারের পর চলতি মাসের গোড়া থেকে ভ্লাদিমির পুতিনের বাহিনী নতুন করে স্থলপথে আক্রমণ শুরু করেছে। পূর্ব ইউক্রেনের ডনবাস, দনেৎস্ক এবং লুহানস্ক অঞ্চলকে একত্রে এই নামে ডাকা হয়। এলাকায় অধিকাংশ শহর সহ 50%-এর বেশি নিয়ন্ত্রণে নিয়েছে তারা। বস্তুত 2022 সালের 24 ফেব্রুয়ারি যুদ্ধ শুরু হওয়ার পর এই দ্বিতীয়বার রাশিয়াকে এতটা আক্রমণাত্মক ভূমিকায় দেখা গিয়েছে। ইউক্রেনের শীর্ষ সামরিক কমান্ডার জেনারেল ওলেকজান্ডার সিরস্কি রুশ ফৌজির অগ্রগতির কথা স্বীকার করে নিয়েছে। তিনি বলেন, সংখ্যার জোরে ওরা আমাদের ছাপিয়ে গেছে, আর সেই কৌশলই কাজে লাগিয়ে এলাকা দখলের চেষ্টা চালাচ্ছে। বস্তুত স্থলযুদ্ধে এলাকা দখলের চিরাচরিত সামরিক কৌশলই এই ক্ষেত্রে ব্যবহার করেছে রাশিয়া। ওই তত্ত্ব অনুযায়ী আকাশপথে প্রাধান্য থাকলে শত্রু সেনা তুলনায় 3 গুণ বেশি বাহিনী নিয়ে আক্রমণ চালানো সাফল্য কার্যত নিশ্চিত। যদিও প্রবলতার প্রতিপক্ষের বিরুদ্ধে এখনও ইউক্রেন ফৌজ মরণপণ প্রতিরোধ চালাচ্ছে বলে জানিয়েছে জেলেনস্কি সিরস্কি। তিনি বলেন, আমাদের এলিট ইউনিটগুলোকে সুমির প্রতিরক্ষায় মোতায়েন করা হয়েছে। কয়েকটি ফ্রন্ট থেকে রুশ সেনা পিছুও হটেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির দপ্তর নিয়ন্ত্রিত গুপ্তচর সংস্থা হার এর স্পেশাল ফোর্সের ইউনিটও সেখানে মোতায়েন করা হয়েছে। প্রসঙ্গত, 2021 সালে রুশ বাহিনীর হানায় জাপোরিঝিয়া, খেরসনের মতো শহর হারানোর পরেও জেলেনস্কি বাহিনী তা পুনরুদ্ধার করছিল। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের জমানায় কিভে মার্কিন সামরিক সাহায্য আসা বন্ধ হতেই সামরিক ভারসাম্যের পাল্লা রাশিয়ার দিকে অনেকটাই ঝুঁকে পড়েছে। ধারাবাহিক ড্রোন, বিমান ও ক্ষেপণাস্ত্র হামলার মুখে পিছু হটতে হচ্ছে ইউক্রেন সেনাকে। তাছাড়া সংখ্যায় ভারী রুশ ফৌজ যুদ্ধক্ষেত্রের পরিধি গত এক মাসে প্রায় 100 কিলোমিটার প্রসারিত করেছে। ফলে তাদের মোকাবেলায় ওয়ারফ্রন্ট প্রশস্ত করতে হচ্ছে ইউক্রেন সেনাকেও। ফলে তাদের প্রতিরক্ষা ব্যূহ দুর্বল হয়ে পড়েছে। গোলান মালভূমির দখল ছাড়বে না ইসরায়েল। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার সোমবার ঘোষণা করেছেন, সিরিয়ার সাথে যে কোনো সম্ভাব্য শান্তি চুক্তির অধীনেও অধিকৃত গোলান মালভূমি ইসরায়েলের অবিচ্ছেদ্য অংশ হিসেবেই থাকবে। জেরুজালেমে এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন, যা এই বিতর্কিত ভূখণ্ড নিয়ে ইসরায়েলের দৃঢ় অবস্থানকে পুনর্ব্যক্ত করেছে। স্যার বলেন, যে কোনো শান্তি চুক্তিতে গোলান ইসরায়েল রাষ্ট্রের অংশ হিসেবেই থাকবে, যা তাদের আজীবনের অবৈধ আশা, কিন্তু তা কখনোই বাস্তবায়ন হবে না। ইনশাল্লাহ অচিরেই ফিলিস্তিন স্বাধীন মুসলিম রাষ্ট্র হিসাবে স্বীকৃতি পাবে, আর দুনিয়ার বুকের থেকে নাম মুছে যাবে দখলদার ইহুদিবাদী ইসরায়েলের। সার্কের বিকল্প আনছে চীন পাকিস্তান। দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ক কার্যত অকার্যকর হয়ে পড়ায় এর বিকল্প হিসেবে নতুন একটি আঞ্চলিক সংগঠন গঠনের প্রস্তাব নিয়ে কাজ করছে পাকিস্তান ও চীন। খবর the express ট্রিবিউনের। এ বিষয়ে ইসলামাবাদ ও বেইজিংয়ের মধ্যে আলোচনা এখন চূড়ান্ত পর্যায়ে রয়েছে বলে কূটনৈতিক সূত্র জানিয়েছে। উভয় দেশই মনে করছে আঞ্চলিক সংহতি ও সংযুক্তির জন্য নতুন একটি সংগঠন সময়ের দাবি। নিজের দুর্নীতির বিচার বন্ধে গাজা যুদ্ধকে কাজে লাগাচ্ছে নেতানিয়াহু। ইসরায়েলের আইনসভা নেসেটের সদস্যরা প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে অভিযোগ করেছেন, তিনি তার দুর্নীতির মামলার অবসান ঘটাতে গাজা যুদ্ধকে ব্যবহার করেছেন। আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। ডেমোক্রেটিক পার্টির নেসেট সদস্য লামা লাজিমি রোববার টাইমস অব ইসরায়েলে প্রকাশিত এক বিবৃতিতে বলেন, নেতানিয়াহু ইসরায়েল এবং আমাদের সন্তানদের ভবিষ্যৎকে তার মামলার সঙ্গে শর্তাধীন করে তুলেছে। লামা লাজিমি বলেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী মনে করেন যে তিনি তার বিরুদ্ধে থাকা অভিযোগের বিনিময়ে একটি রাজনৈতিক মীমাংসা এবং যুদ্ধের অবসান ঘটিয়ে প্রধানমন্ত্রী পদে থাকার অযোগ্য। দাবানলে পড়ছে তুরস্ক। ভয়াবহ দাবানলে পড়ছে তুরস্কের পশ্চিমাঞ্চলীয় ইজমির প্রদেশ। স্থানীয় সময় রোববার 29 জুন সমুদ্র তীরবর্তী প্রদেশটির বনাঞ্চলে ছড়িয়ে পড়ে আগুন। বাতাসের তীব্রতায় মুহূর্তেই আশেপাশের এলাকা ছড়িয়ে পড়ে আগুন। ঘণ্টায় 100 কিলোমিটার বাতাসের বেগ থাকায় আগুনের লেলিহান শিখা ছড়ায় তুরস্কের জনপ্রিয় পর্যটন নগরী মেন্ডেরেস এ। ফলে সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয় ইজমির আন্তর্জাতিক বিমানবন্দর। জঙ্গলের কাছাকাছি 6টি এলাকা থেকে বাসিন্দাদের সরিয়ে নিয়েছে প্রশাসন। আগুন নিয়ন্ত্রণে আনতে কাজ করছে 1000-এর বেশি ফায়ার সার্ভিস কর্মী। এছাড়া 11টি বিমান ও 27টি হেলিকপ্টার থেকে ছেটানো হচ্ছে রাসায়নিক। দাবানলের প্রভাবে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করছে স্থানীয় কর্তৃপক্ষ।